আপনার যারা মানে আগে কাজ করছে দেখা যাবে এরা বলতেছে সে ভালো না বা অন্যান্য কিছু বলতেছে, আপনি সেই ব্যাপারগুলো খেয়াল করেন। অনেকে বলতেছে যে পেমেন্ট প্রবলেম, তার কাজ না করাই বেটার, পেমেন্ট সে খুব মানে পেঁচানো ব্যাপার। আর আরেকটা হচ্ছে এসক্রো। এসক্রো আপনি করবেন ঠিক আছে, এখন আপনি যদি সময় মতো কাজ দিতে না পারেন সেটা আপনাকে অবশ্যই ফিডব্যাক করতে হবে, এটা নিয়ে কোনো টানাপোড়েন করা চলবে না, কোনোভাবেই সম্ভব না, তাহলে আপনার আরো প্রবলেম বেশি হবে। এরপরে হচ্ছে আমি কমিউনিকেশন নিয়ে কথা বলবো। এখন কমিউনিকেশন যেটা, আপনি গেট এ ফ্রিল্যান্সারে যখন আপনি কাজ করবেন আপনার পার্সোনাল ইমেল আইডি এগুলো আপনি ইউজ করতে পারবেন না, আপনি ক্লায়েন্টকে আপনি দিতে পারবেন না, তাহলে গেট এ ফ্রিল্যান্সার ডট কম আপনার অ্যাকাউন্ট সিজ করবে বা বন্ধ করে দিবে। এটা আগে ছিল, আগে আগে অনেকটা এতটা নজরদারি ছিল না, এখন বেশ করছে। আর ওডেক্স যেটা হয়েছে, ওডেক্সকে আপনি বললো যে আমাদের কায়েস ভাই বলছে যে আপনি একবার রিপ্লাই করার পরে আপনি আপনার কমিউনিকেশনটার জন্য আপনার ইমেল ইউজ করতে পারতেছেন, ইমেল আইডি তাকে দিতে পারতেছেন। এখন যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে আপনি যখন আপনার কমিউনিকেশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ করার ক্ষেত্রে, তো এখানে আপনি কি করবেন, যদি আপনার ইমেল আইডিটা সে পেয়ে যায় তাহলে আপনি তাকে অবশ্যই যে অনলাইন চ্যাটিং সিস্টেম যেটা স্কাইপ, জিমেল, ইয়াহু, এমএসএন এগুলোর আন্ডারে আনার চেষ্টা করবেন, এটা সবচেয়ে বেটার এটা। কারণ সবসময় যে আপনি কি অনলাইনে আছেন অফলাইনে আছেন আপনি দেখতে পাচ্ছেন, তার সাথে গল্প গুজব করতে পারতেছেন, তাকে বুঝাতে পারতেছেন। আর আপনার যদি শুধু ইমেল হয় তাহলে ইমেলটা অনেক দেরি হয়ে যায়। অনেক সময় আছে যে আমরা রাত জেগে কাজ করি না, যারা আসলে ফ্রিল্যান্সার আমরা রাত জেগে কাজ করি, আর অনেক আছে আমরা রাত জাগতে পছন্দ করি না। তো আজকে একটা ইমেল করলে ক্লায়েন্ট সেটা আমাদের জন্য আনসার করতে করতে দেখা যায় এক দুই দিন দেরি হয়ে যাচ্ছে, সো এটা একটা সমস্যা হয়ে যায়। এই জন্য আপনি চ্যাটিং সিস্টেমটা আনতে পারলে সবচেয়ে বেটার, যেটা আইএম বলে, যেটা ইনস্ট্যান্ট মেসেজিং। আর এরপরে হচ্ছে আমি ব্যাকলিংস নিয়ে কথা বলবো, লিঙ্ক বিল্ডিং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এসইও। আসলে আমাদের মানে মনির স্যার, কায়েস ভাই সবাই মোটামুটি বলে গেছে যে এসইও এসইওটা। এখন আপনার ওয়েবসাইট আছে, এখন ওয়েবসাইটটা যদি আপনি গুগলেই না পাচ্ছেন ওটার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস। আর একটা একটু একটা প্রশ্ন করলো যে বাংলাদেশ ক্ষেত্রে, আপনি করেছিলেন প্রশ্নটা, আসলে বাংলাদেশের ই কমার্স সাইট এখনো তত বেশি হয়ে ওঠে না, এখন খুব জনপ্রিয় হচ্ছে, এটা মানে প্রতিষ্ঠা পেতে অনেক সময় লাগবে। তো যখন প্রতিষ্ঠা পুরোপুরি পেয়ে যাবে, আপনার একটা ওয়েবসাইট আছে, মনে করেন আপনি একটা প্রোডাক্ট বিক্রি করেন, তখন আপনি তার জন্য আপনি মার্কেটিং করা শুরু করবেন, I mean S E O করা শুরু করবেন, মানে আপনার নিজের নিজের চাহিদা। এখন গভর্নমেন্টের ব্যাপারটা হয় কি, গভর্নমেন্টের তেমন প্রয়োজন পড়ে না, আমরাই নিজের প্রয়োজনে সেখানে সেখানে যাই, তাদের ওয়েবসাইট খুঁজি, তার গভর্নমেন্টের কোনো প্রয়োজন পড়ে না আমাদেরকে ডেকে ডেকে আনার মানে নেওয়ার জন্য। আর আমি যখন বিজনেস করবো তখন অবশ্যই আমার ট্রাফিক ট্রাফিক যেটা ভিজিটর সেটা আমাকে মানে বেশি আনতে হবে। আমি যদি বেশি ট্রাফিক পাই আমার বেচা কেনা অনেক অনেক বেড়ে যাবে। আর গুগলের ফার্স্ট পেজে থাকার তো কোনো বিকল্পই নাই, ফার্স্ট পেজে নাই মানে হচ্ছে আপনার বিজনেস মোটামুটি অফে আছে।
এখন ব্যাকলিংকস, লিঙ্ক বিল্ডিংটা আসলে এটা বিশাল একটা সেক্টর, এটা অনেকভাবে আপনি করতে পারেন। তার মধ্যে ব্যাকলিংকস যেটা আমরা করতেছি, এই ব্যাকলিংকস অনেক নামে পরিচিত। অনেক সময় ইনবাউন্ড লিঙ্ক বলে, ব্যাকলিংকস বলে, লিঙ্কিং, শুধু লিঙ্কিংও বলে। আর আর এখন যেটা ওয়েবসাইট এসইওর জন্য যেটা এখন মানে জনপ্রিয় আছে একটা, সেটা হচ্ছে Angela and Paul's style backlinks. আপনার নাম শুনে থাকবেন হয়তো বা, অ্যাঞ্জেলা অ্যান্ড পলস। এই দুই ভদ্রলোক কি করে, এরা বই বই বের করে প্রতি মাসে, বই বই বের করে ওখানে বলে দেয় যে এই ওয়েবসাইট গুলো এত হাই র্যাঙ্কিং আছে, আপনারা এখানে এইভাবে দিতে পারেন, লিঙ্ক দিতে পারেন। এখন লিঙ্ক দিতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্যাকলিংকস এর ক্ষেত্রে অনেকভাবে দেওয়া যায়, তবে সেটা আমরা কিন্তু এটাকে দেখি যে white hat and black hat দুটো দুটো পদ্ধতি আছে। অবশ্যই হোয়াইট হ্যাট হতে হবে। এখন আপনি আপনার ই কমার্সের জন্য আপনি অন্য একটা ই কমার্স সাইটকে আপনি বাধা গ্রস্ত করতে পারেন না, উল্টা পাল্টা দিয়ে ভরে ফেলা যাবে না। আপনার যথাযথভাবে এবং সুন্দর কথা বলতে হবে, নো স্প্যামিং, স্প্যাম করা যাবে না। স্প্যাম তো আমরা মোটামুটি সবাই বুঝি, স্প্যামটা কি কেউ বলতে পারেন আমাকে? স্প্যামটা কি? আচ্ছা আচ্ছা, গুড, এটা একটা গুড কোশ্চেন। আর আরো কি আছে? স্প্যামিংটা কি আসলে? স্প্যামটা কি কেউ আছেন? আচ্ছা আমি বলতেছি, স্প্যামটা হচ্ছে মানে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা, একদম অপ্রাসঙ্গিক। যেটা হচ্ছে আপনি একটা ফোরাম করলেন, এডুকেশন ফোরাম, এখন সেখানে যদি আমি বিজনেস চিন্তা করি তাহলে তো হবে না। এডুকেশন আচ্ছা, এই এই ইকুয়েশনটা কি হবে এরকম একটা প্রশ্ন করা আছে। ফোরাম ফোরাম তো মোটামুটি সবাই চেনেন, এখানে প্রথমে একটা পোস্ট থাকে যে জিজ্ঞাসা করে আমাকে হেল্প করেন বা এটা কি হবে, আলোচনা, জাস্ট একটা আলোচনা। তো প্রথমে আছে এডুকেশন, একটা ম্যাথমেটিক্স ইকুয়েশন। আমি ওখানে যে বললাম যে হ্যাঁ সেল বাজারে আপনি এই মোবাইল ফোনটা কিনতে পারেন এরকম এরকম ভাবে, সো এরকম ডিসকাসিং, এটা হচ্ছে স্প্যামিং, এটা কখনোই করা যাবে না। আর হচ্ছে আপনার আর আরো যেটা হচ্ছে সেটা হচ্ছে forum posting and link backlinks করতে গেলে সেটা হচ্ছে আপনার পিআর চাইবে, পিআর। এখানে দুইটা জিনিস, আপনি যখন ব্যাকলিংকস করতে যাবেন বা ফরম পোস্টিং করতে যাবেন তখন ক্লায়েন্ট আপনাকে বলবে পিআরটা কি, পেজ র্যাঙ্ক। এখন গুগল কিন্তু দুইভাবে কাজ করতেছে, একটা হচ্ছে আপনার সে সার্চ, সবাই সার্চে আসার জন্য চেষ্টা করছে, search S E R P, search engine ranking position, এটা সবাই ফার্স্টে আসার জন্য চেষ্টা করবে, আমি ফার্স্ট পেজে থাকবো, সবাই ফার্স্ট পেজে থাকবে, যে যার বিজনেস নিয়ে। আর পিআরটা হচ্ছে পেজ র্যাঙ্ক, আপনার পেজটা, আপনার যে ওয়েবসাইট যার জন্য কাজ করতেছেন সেটা কতটা গুরুত্বপূর্ণ, গুগলে দশটা র্যাঙ্কিং আছে, এর মধ্যে কতটা গুরুত্বপূর্ণ। তো সেখানে কিন্তু আপনি যখন লিঙ্ক বিল্ডিং করতে যাবেন, ব্যাকলিংকস করতে যাবেন, ক্লায়েন্টরা বলে দেবে যে আমাকে এত মানে পেজ র্যাঙ্ক থেকে দিতে হবে। যত বেশি পেজ র্যাঙ্ক তার মানে হচ্ছে সেই ওয়েবসাইটটা তত বেশি মূল্যবান।
তত বেশি ইম্পর্ট্যান্ট। সো আপনি যখন সাধারণ মানুষের থেকে দশটা কমেন্ট পেলেন, এখানে আমরা যারা সাধারণ মানুষ যেখান থেকে দশটা কমেন্ট পাওয়া এক কথা, আর যারা খুব উচ্চ পর্যায়ের উচ্চ নাগরিক আছে এদের দশজনের কাছ থেকে দশটা কমেন্ট পাওয়া কিন্তু ভিন্ন কথা। সো আপনি পেজ র্যাঙ্কিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যখন গুগলের পেজ র্যাঙ্ক জিরো, আমি আজকে একটা ওয়েবসাইট খুললাম, সেটা কিন্তু পেজ র্যাঙ্ক হবে জিরো। আর যেটা দশ বছর ধরে চলতেছে তার পেজ র্যাঙ্ক ফাইভ, সিক্স, কখনো কখনো টেন, গুগলের টেন, ইয়াহুর নাইন। সো আমার এই নতুন ওয়েবসাইটের ব্যাকলিংস আর তার ওই টেন ব্যাকলিংসটা সেম না। এখন এই পেজ র্যাঙ্কটা আবার দুই ধরনের আছে। আপনি যদি গুগল ডট কম যান তার পেজ র্যাঙ্ক হচ্ছে দশ, ইয়াহু ডট কম যান তার পেজ র্যাঙ্ক হচ্ছে নয়। এগুলো হচ্ছে, এগুলোকে বলা হচ্ছে ডোমেইন পিআর। আর একটা হচ্ছে একদম এক্স্যাক্টলি পিআর যেটা বলে পেজ র্যাঙ্ক, সেটা হচ্ছে মনে করেন আপনি একটা নিউজ নিউজ পড়তেছেন ডেইলি স্টারে, ভেতরে একটা নিউজ আপনি ক্লিক করলেন, তো ওখানে কিন্তু ডেইলি স্টার ডট নেট থাকে না, অনেক বড় একটা ইউআরএল হয়ে যায়, উপরে খেয়াল করে দেখবেন। আসলে ওটা হচ্ছে ওই যে নিউজটা আপনি পড়তেছেন তার এক্সাক্ট ইউআরএল যেটা, ইউআরএলটা, তো ওই ইউআরএল এর লিঙ্কটা আর ডেইলি স্টার ডট নেট এর লিঙ্কটা কিন্তু সেম না, আপনার পিআরটা কিন্তু সেম না। এটা এটা আপনাকে বুঝতে হবে কাজ করার সময়, ক্লায়েন্ট বলে দিবে। সো ক্লায়েন্টের কাছ থেকে আপনি তাকে জিজ্ঞাসা করে নেন যে আপনার কাজ সম্পর্কে আপনার পুরোপুরি সচেতন কিনা, আপনাকে জিজ্ঞাসা করে নেন স্যার আমার এটা কি অবস্থা বা এর কি অবস্থা, আপনি কি এইটা পাচ্ছেন বা এই পিআর চাচ্ছেন, পিআরটা কোন ধরনের হবে, এটা কি ডোমেইন পিআর আর এক্সাক্ট পেজ সেটা। এখন আমি আর যাচ্ছি লিঙ্ক বিল্ডিং এ। লিঙ্ক বিল্ডিংটা অনেক ধরনের, ব্যাকলিংসটা অনেকভাবে আনা যায়। আপনারা একটা ইয়া দেখেছেন, একটা স্ল্যাশ দেখেছেন, ওখানে ফোরাম পোস্টিং আছে, এরপরে সরাসরি প্রোফাইল ব্যাকলিংস আছে, এরপরে ব্লগ কমেন্টিং আছে, আরএসএস ফিড সাবমিশন আছে, সোশ্যাল মিডিয়া সাবমিশন আছে, অনেকগুলো আছে। তো এখন যেটা সবচেয়ে যেটা সহজ সেটা হচ্ছে প্রোফাইল, প্রোফাইল ব্যাকলিংস। এটা কি যে প্রোফাইল, সেটা হচ্ছে আপনি যে ফোরাম পোস্টিংটা দেখলেন, ফোরাম পোস্টিং একটা ভিডিও দেখাচ্ছি কিন্তু একটা ভদ্রলোক আমাদের এক ভাই, তো ওখানে কিন্তু দেখছেন কিভাবে পোস্ট করে, সে কিন্তু দেখাচ্ছে পোস্টটা। এখন ফোরামে একটা অপশন আছে আপনার প্রোফাইল, আপনার নিজের নিজের মতো নিজের ইচ্ছা মতো আপনি ওখানে সেট করবেন আপনার প্রোফাইলটা। তো ওখানে কিন্তু দেখা যায় আপনার নিজস্ব ডিটেলস, আপনার বায়ো যেটা বলে বায়োডাটা, বায়ো আপনি ওখানে সেট করতেছেন। আসলে ক্লায়েন্ট চাচ্ছে আপনার একটা অ্যাকাউন্ট খুলে ওইখানে যে বায়োটা আছে সেখানে আপনার কথা না বলে ক্লায়েন্টের কথা বলেন। সো ওইখানে সিগনেচারে আপনি ওই আপনার একটা কোড আসবে, বিভি কোড বলে, আপনার অ্যাঙ্কর টেক্সট অ্যান্ড আপনার ক্লায়েন্ট যে ইয়েটা দেবো, ওয়েবসাইটটা দেবো, ক্লায়েন্টের ওয়েবসাইট, সেটা নিয়ে ওখানে একটা বিভি কোড বসে দিলে কি হবে, আপনি যতগুলো পোস্ট করতেছেন ফোরামে মনে করেন একশোটা পোস্ট করছেন, আপনার ওই লেখাগুলোর নিচে সংক্ষেপে সিগনেচার গুলো চলে আসতেছে। এটা এটা হচ্ছে মানে বেসিক প্রোফাইল ব্যাকলিংস। আর এই সবচেয়ে ভালো হয় আপনার অ্যাঞ্জেলা পলস একদম বই সহ, মানে ওরা বই বের করে, বই লেখা আছে কিভাবে কি করতে হবে, সবচেয়ে বেটার এটা। এটা ফ্রি না, এটা আসলে আপনি ফ্রি পাবেন না, এটা টাকা দিয়ে কিনতে হবে, অনেক ঝামেলা আছে। তবে কি হচ্ছে, কারণ আমার কাছে অনেক পুরানো গ্রুপ আছে, কারো যদি দরকার হয় আমাকে আপনার মেল করে দিলে আমি।